আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমরা আজকে শিখব সূরা এখলাছ একচল্লিশ বার পাঠ করি চিনিতে ফুঁক দিলে কি হয়। তার আগে আমরা কিছু কথা জানি নেই সূরা এখলাসের বিষয়ে। দেখেন ভাই, সূরা এখলাছ যাই নাকি সবসময় পড়ি থাকে আর সূরা এখলাসকে ভালোবাসে, তাকে আল্লাহও ভালোবাসে, সুবহানাল্লাহ। আরও অন্য অন্য বিষয় নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলছেন, সূরা এখলাছ যদি আপনারা একবার পড়েন তাহলে দশ পারা কোরআন শরীফ পড়লেন, আর যদি আপনারা তিনবার পড়েন তাহলে এক খতম কোরআন শরীফ পড়লেন, পুরো কোরআন শরীফটাই পড়লেন আর পুরো কোরআন শরীফটার সওয়াব পাইলেন। তাই আপনারা সূরা এখলাছ বেশি বেশি পড়বার জন্যে চেষ্টা করবেন। আর সূরা এখলাছ যদি আপনারা বৃহস্পতিবার আসরের পরে আপনারা যদি একচল্লিশ বার পড়েন, প্রতিদিনে যদি একচল্লিশ বার পড়েন, তাহলে আপনারা আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আরও সূরা এখলাছ দিয়ে আপনারা কি কি উপকার পাবেন আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আমি যে একচল্লিশ বার বলছি, একচল্লিশ বার সূরা এখলাছ পড়ি চিনিতে ফুঁক দিলে কি হয়, এটা অল্প পরে আমি বলতেছি। তার আগে আমি আরেকটা কথা বলি নেই। একদিন এক সাহাবা নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে বললেন যে হুজুর, গরিবি কিভাবে দূর হবে? তখন হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তুমি যদি সূরা এখলাছ প্রতিদিনে তুমি পাঠ করো তাহলে তোমার গরিবি থাকবে নয়, গরিবি দূর হবে, অভাব অনটনা সব দূর হয়ে যাবে। ঘরে যদি অশান্তি থাকে তাহলে তোমার ঘরে শান্তি আসবে, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত পয়দা হবে, যে কাজে লাগো না কেনে সে কাজে বরকত আসবে, আল্লাহ তোমার কথা রাজি খুশি হবে। যখন তোমার কথায় রাজি খুশি হবে তখন আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, মনের আশাকে পুরা হয়ে যাবে। সংসারে কোনো ধরনের অভাব থাকবে নয়, অনটন থাকবে নয়, সংসারে খালি শান্তি শান্তি আসবে। তাই আমরা যাতে সূরা এখলাছ বেশি বেশি পড়বের জন্যে আমরা চেষ্টা করি। তাই মহান রাব্বুল আলামিন আমাক সবাইকে যাতে তৌফিক দান দেয়। তাই আপনারা শোনেন মূল কথা, যে কথাটা আমি বলছি যে সূরা এখলাছ একচল্লিশ বার পাঠ করি চিনিতে ফুঁক দিলে কি হয়। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তার আগে আমার একটা অনুরোধ থাকিল, আমার চ্যানেলের যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে। তাই যাই হোক, সূরা এখলাছ একচল্লিশ বার চিনিতে ফুঁক দিয়ে খাইলে কি হয় আপনারা মনোযোগ দিয়ে শোনেন। সূরা এখলাছ আপনারা একচল্লিশ বার চিনিতে ফুঁক দিবেন। কিভাবে ফুঁক দিবেন আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আপনারা চিনি, অল্প চিনি আপনারা সম্মুখে রাখবেন। সম্মুখে রাখিয়ে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করিয়ে আপনারা দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন, তিনবার হোক আর এগারো বার হোক আপনারা পাঠ করবেন। পাঠ করে আপনারা কি করবেন, আপনারা একচল্লিশ বার সূরা এখলাছ পাঠ করবেন। একচল্লিশ বার সূরা এখলাছ পাঠ করিয়ে আপনারা ওই চিনিতে ফুঁক দিবেন। সূরা এখলাছ একচল্লিশ বার পাঠ করিয়ে ওই চিনিতে ফুঁক দিয়ে আপনারা পুনরায় দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করা হলে আপনারা ওই চিনিটা প্রতিদিনে সকালবেলা করি অল্প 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 করে খাবেন। দেখতে পাবেন আপনার নুরানি চেহারা আসি যাবে, নুরানি চেহারা আসি যাবে। আর মুখের মধ্যে কত সময় দাগ হয়া থাকে আর কত সময় বরুণ আর ইত্যাদি বহুত রকমের বস্তু হয়া থাকে মুখের মধ্যে। তা আল্লাহ রহম করলে আপনাদের ওই মুখের মধ্যে যে দাগ আছে আর বরুণ আছে, ওই দাগ বরুণ থাকবে নয়, আপনাদের নুরেনি চেহারা আসি যাবে। আপনাদের মুখ একদম মলম হয়ে যাবে, মুখ একদম ফটফটা হয়ে যাবে, মুখের মধ্যে কোনো দাগ দুগ থাকবে নয়। তাই আপনারা এই সূরা এখলাসটা পড়লে বহুত ফাল দিয়ে আপনারা উপকার পাবেন। তাই আপনারা এই সূরা এখলাসের আমলটা করবার জন্যে চেষ্টা করেন। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।